নষ্ট মাইয়া। হ্যাঁ, এখন উপায় কি হইব? হ্যাঁ, দিলি তো সব ধ্বংস কইরা, আমরা সমাজে মুখ দেখাবো কেমনে? আরে আমি তো তোরে ভালো লেগে পাঠাইছিলাম, কাজ করবি, দুইটা পয়সা পাবো, শান্তিতে থাকতে পারুম, সেটাও তো তুই থাকতে দিলি না। C C C C C, তুই কামের কথা কইয়া এরকম একটা জঘন্য কাম কইরা আমি, এটা তো আমি ভাবতেও পারি নাই। সি, তুই এত খারাপ মাইয়া। আরে তোর মতো খারাপ চরিত্রের মাইয়ারে তো মানুষেও জায়গা দিব না। যাই আকাম কুকাম করছস করছস, ওরা তোরে বিয়াটা করাইলো, তারপরেও তুই ওই বাড়িতে টিকতে পারলি না। হ্যাঁ, খেদে দিল সুর করে আবার এই বাড়িতে নির্লজ্জের মতো নাইয়া পড়লি।
চুপ করো মা, আর একটা খারাপ কথা তুমি আমারে নিয়ে কইবা না। তুমি ছোটবেলা থেকে যখন মুখে যা ইচ্ছে তুমি আমারে তাই কয়ে গেছো, আমি কোনোদিন তোমারে প্রতিবাদ করি নাই। কেন কই নাই তুমি জানো? কারণ আমি সবসময় তোমার নিজের মা মনে করতাম, আর তুমি তুমি কোনোদিন আমার নিজের মায়া মনে করছো? সবসময় তুমি আমার লগে সৎ মায়ের মতো ব্যবহার করছো।